আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী পরীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি সেই সুন্দরী আপুটিকে, তার কথাগুলো চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
অনেক ভালো?
না ভাই, অনেক ভালো না।
কম কম ভালো?
হ্যাঁ, আমার নাম পাখি।
আপনার নাম কি আপু? পাখি।
হুম।
কারো জীবনে পাখি হয়ে গেছেন?
কারো জীবনে পাখি হয়ে তো আমার নিতেই পারি নাই, কেমনে যাব?
নিতেই পারে নাই, ওইরকম খাঁচাই পান নাই, তা পাইলেন না কেন?
ওইরকম খাঁচা পাই নাই। না, পাই নাই, হয়তো তার কথা মিলি নাই, আমার কথা মিলি নাই, এর জন্য।
এত সুন্দর মানুষের কি খাঁচার অভাব হয়?
হয়, সুন্দর হইলেই কি হয় না, প্রেম টেম করি না।
প্রেম টেম করেন না? সত্যি?
সত্যি।
গ্রামের বাড়ি কোথায় আপনার?
গ্রামের বাড়ি আমার রাজশাহীতে ছিল, এখন তো আমরা ঢাকা এলাকায় থাকি।
ঢাকায় কার সাথে থাকেন?
আমার নানি আর ছোট বোন আছে, আমরা তিনজন ফ্যামিলিতে।
নানির বিয়ে হয়েছে?
নানির বিয়ে না হইলে আমরা কেমনে হইতাম?
ও, নানির বিয়ে হয়েছে না? আচ্ছা, তো এখন আপনার নানি, আপনি আর কে থাকে?
হ্যাঁ, আমার নানি, আমি আর আমার ছোট বোন।
ছোট বোন। আর আপনার বাবা মা নাই কেন?
হুম। বাবা মা নাই। আর শুনেন না, কষ্ট লাগে মনে,
আচ্ছা থাক, কষ্টের কথা বেশি বলার দরকার নাই, আপনার মনের মানুষকেই কষ্টের কথা কয়।
মনটা খারাপ করে দিলেন ভাই।
আচ্ছা ঠিক আছে, সরি মন খারাপ করার জন্য।
আচ্ছা বলেন।
তা এখন যে আপনি ক্যামেরার সামনে আসছেন, কেন আসছেন?
এখন আসছি তো অনেক কষ্ট করে আসছি, আজকে 20 দিন ধরে মনে করো কোনো কাজ কাম নাই, বাসাতে পড়ে আছে।
কি কাজ করতেন?
বাসা বাড়ি কাম করতাম।
বাসাবাড়ির কাজ করতেন?
হুম।
কেন 20 দিন ধরে বাসায় পড়ে আছেন কেন?
এই যে ভাই হাতটা ভেঙে গেছে।
হাত ভেঙে গেছে?
হ্যাঁ,
আহারে, কিভাবে হাত ভাঙছে?
হাত ভাঙছিল ভাই, কাজ করতে যেয়ে পা পিছলে পড়ে যেয়ে ভেঙে গেছে।
কাজ করতে যেয়ে পা পিছলে পড়ে গেছেন। এত সুন্দর মানুষটা আপনি বাসাবাড়ির কাজ করেন, আমার তো বিশ্বাস হয় না।
হুম। না ভাই, আমরা হচ্ছি গরিব, আমরা যতক্ষণে যেই কাম পাবো সেই কাম করে খাবো, আমাদের পেট চলবে কিভাবে, আমরা সেই ধান্দায় থাকি।
আচ্ছা আচ্ছা, তো যদি আপনাকে কোনো মানুষ বিয়ে করতে চায়, আর বিয়ে করতে চায় কি, অনেকেই আপনার ভিডিওটা দেখলে বিয়ে করতে চাইবে, কিরকম মানুষ হলে তার জীবন সঙ্গিনী হবেন?
যেমন মানুষই হোক, দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, সুখ দুঃখে পাশে থাকবে, এরকম একটা জীবন সঙ্গী হইলে দরকার, আর কিছু চাই না।
হুম, মাশাআল্লাহ, আপনার কথাগুলো শুনে খুবই ভালো লাগলো। আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না, ফোন নাম্বার মুখস্থ নাই।
আমি বলে দিব?
হ্যাঁ বলে দেন।
তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন।
ঠিক আছে।
018
018 10 81 47 27।
10 81 47 27, এটাই তো আপনার ফোন নাম্বার।
হ্যাঁ, এটাই আমার ফোন নাম্বার।
আচ্ছা, ফোন দিলে আপনিই তো ধরবেন।
হ্যাঁ, আমি ধরবো।
আচ্ছা, আর কিছু বলার আছে আপনার?
আর কিছু বলার আছে? দর্শক ভাইদের কাছে আমার একটাই কথা, কেউ খারাপ মন নিয়ে আমার পাশে আসতে চাইবেন না। সারা জীবন যদি পাশে থাকতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন। আর এই যে আমার হাতটা ভেঙে গেছে, দয়া করে আমার কিছু হেল্প সহযোগিতা করবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই মানুষ আপনাকে হেল্প সহযোগিতা করার চেষ্টা করবে এবং করবে। তো ভালো থাকবেন আপু।
হুম।
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।